আসসালামু আলাইকুম। গরুর মাংস আমরা অনেকভাবেই খেয়ে থাকি। আজকে আমার অনেক বেশি পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য লাগবে হচ্ছে গরুর একদম সলিড যে মাংসগুলো ওগুলো। তো ওগুলো নিয়ে এভাবে হচ্ছে শিলপাটায় প্রথমেই এগুলোকে ভালো করে থেতলে নিতে হবে, একদম এপিট ওপিট উল্টিয়ে ভালো মতো থেতলে নিতে হবে। তো থেতলে নেওয়া হয়ে গেলে এগুলোকে আবার বটি দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে, থেতলানো পিসগুলো একদম ছোট ছোট করে। তো যেহেতু এগুলো হাতে মেখে রান্না করব, তাই এগুলো যত ছোট করে টুকরো করা হবে ততই এগুলোর ভেতরে মশলা খুব সুন্দর করে ঢুকবে। আর এভাবে আমরা অনেক ছোটবেলা থেকে খেয়ে আসছি। আমার মা এভাবে রান্না করতো প্রায়ই, যখনই সলিড মাংস বেশি হতো তখনই এভাবে রান্না করতো। বেশিরভাগ কোরবানির মাংস থেকে এই রান্নাটা করা হতো। তো এবার হচ্ছে সব মশলা দিয়ে এই মাংসগুলোকে হাতে মেখে নেব। প্রয়োজন মতো আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, জিরে ধনে গুঁড়া, গরম মশলার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে খুব ভালো মতো হাতে মেখে নিব। কিছুক্ষণ মেখে নিয়ে এতে আস্ত কিছু গরম মশলা দিয়ে দিব। আর দেব হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ কুচি। এই রান্নাটা যেহেতু একটু ভুনা ভুনা টাইপ হয়, তাই এতে বেশি করে পেঁয়াজ কুচি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো পরিমাণ মতো কিছু তেল দিয়ে আবার একটু আলতো হাতে এই সব কিছু মিক্স করে নিয়ে এটাকে রেস্টে রেখে দেব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। যত বেশিক্ষণ এটাকে ম্যারিনেট করে রাখা যাবে ততই কিন্তু মাংস মজা হয়। তো এরপরে হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসানোর কিছুক্ষণের মধ্যে এটা থেকে পানি ছেড়ে দেবে। তো এই পানিটা দিয়ে এই মাংসগুলোকে খুব ভালো মতো কষিয়ে নেব, আর এক্সট্রা কোনো পানি প্রথম দিকে দিব না। তো কষানো শেষ, পানিটা যখন শুকিয়ে যাবে তখন হচ্ছে এটা সেদ্ধ করার জন্য আর অল্প একটু পানি দিলেই হবে, একদম গায়ে মেখে মেখে থাকার মতো এমন আন্দাজে পানি দিলেই হয়। আর এই মাংসটা যেহেতু থেতলে নেওয়া, তাই সহজেই এই মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। ম্যাক্সিমাম 30-35 মিনিটে এই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো এবার পানিটা শুকিয়ে গেলেই শুকনো শুকনো করে নামিয়ে নেব। আর এটাই গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, রুটি বা পরোটা দিয়েও অনেক বেশি ভালো লাগে। কোরবানি ঈদের মাংস দিয়ে তো আমরা অনেকবার এই রেসিপিটা তৈরি করি, আপনারাও একবার হলেও এই রেসিপিটা তৈরি করবেন আর এটার অনেক ফ্যান হয়ে যাবেন।